নেই, স্থানের কোনো বালাই নেই। যে কোনো ছাত্র, গরিব যারা আছে তারাই আমার লক্ষ্য, বিশেষ করে মেয়েরা আমার লক্ষ্য। মেয়েদেরকে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় তাদেরকে সফলতা পাইয়ে দিতে গিয়ে আমি একটু সাহায্য করছি ইংরেজি গ্রামারটা পড়িয়ে। তো গরিবদের যারা সায়েন্স পড়লে বা ইংরেজি গ্রামার আলাদা করে, এখানে কিন্তু শুধু গ্রামারটা পড়ানো হয়, পুরো স্কুল সিলেবাসটা পড়ানো হয় না। হ্যাঁ, গরিব ছেলেমেয়েরা যাতে একটু উপকৃত হয় এবং আমার এই কাজে অনুপ্রাণিত হয়ে যদি অন্য যে টিচার্সরা আছেন, যারা বা টিচার নাই বা হলেন, যে কোনো পেশায় থাকতে পারেন, ওনার সাধ্যমতো ওনারাও ইচ্ছা করলে কিন্তু রিটায়ারমেন্টের পরে এই কাজটা করতে পারেন। তাহলে গরিব ছাত্রছাত্রী যারা আছে সমাজের, তারা উপকৃত হবে।